উম্মেহাতুল মুমিনিন। উম্মেহাতুল মুমিনিন নামের অর্থ সকল মুমিনদের মাতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহধর্মিণী। উসওয়াতুন হাসানা। উসওয়াতুন হাসানা নামের অর্থ সুন্দর বা উত্তম চরিত্র। উম্মুল হানা। উম্মুল হানা নামের অর্থ সুখ বা শান্তির উৎস। ওমায়া। ওমায়া একজন মহান ব্যক্তির নাম। উমাইরা। উমাইরা নামের অর্থ দীর্ঘ আয়ুজার। উমরা। উমরা নামের অর্থ হজের দিন ছাড়া মক্কায় যাত্রা। উম্মুল দিনা। উম্মুল দিনা নামের অর্থ প্রবাল, প্রবাল বিশ্বাসী। উম্মেহানি। উম্মেহানি নামের অর্থ সুদর্শন। উজাইজা। উজাইজা নামের অর্থ পরাক্রমশালী বা শক্তিশালী। উজরাত। উজরাত নামের অর্থ সতীত্ব বা কুমারিত্ব। সুবহান।